যদি জানিয়ে রাখি যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচন কিন্তু আজ সকাল ৮টা থেকে শুরু, যে ভোট গ্রহণ সেটি কিন্তু ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু চলছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যেই ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনকে ঘিরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যাপক যেই আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা আছেন তাদেরকে কিন্তু মোতায়েন করা হয়েছে, যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর কোনো ধরনের কোনো সহিংসতা এড়াতেই হচ্ছে কিন্তু তারা অবস্থান করছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু এই যে যারা প্রার্থী আছেন, নির্বাচন করছেন, তারা হচ্ছে কিন্তু এই ঢাকা ভার্সিটির যে বিভিন্ন ভোট কেন্দ্রগুলো আছে সেগুলো কিন্তু তারা পরিদর্শন করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন প্রার্থী যারা আছেন তারা হচ্ছে কিন্তু বিভিন্ন যেই ভোটের যে কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলো কিন্তু তারা পরিদর্শন করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
সকাল থেকে এখন পর্যন্ত আপনার পর্যবেক্ষণ, আপনি যেহেতু একজন প্রার্থী, পরিবেশ বা সার্বিক দিক কি দেখছেন আপনি?
আসলে বলতে গেলে হচ্ছে আমরা সকাল থেকে 11টা 11:30 পর্যন্ত মোটামুটি ভালোই ছিল পরিবেশ, আর কি ভোটার উপস্থিতি আস্তে আস্তে বাড়ছিল। আমরা যেরকম প্রত্যাশা করেছিলাম যে অনাবাসিকরা স্বতঃস্ফূর্তভাবে আপনার ভোটে অংশগ্রহণ করেছে, কিন্তু এরপরে থেকে আস্তে আস্তে পরিবেশ চেঞ্জ হওয়া শুরু করে। আমাদের কাছে কিছু ভিডিও আসছে যেটা দেখা যাচ্ছে যে বাহিরে বসে ব্যালট পেপারে আপনার ক্রস দেওয়া হচ্ছে। তারপরে আরেকটা আমরা এই কেন্দ্রেই পাইলাম যে একজনের ব্যালটে অলরেডি সাদিক কায়েম আর ফরহাদের নামে ক্রস দেওয়া। এভাবে দেখা যাচ্ছে আপনার দলগুলা একে অন্যকে শুধুমাত্র দোষারোপ করে যাচ্ছে, কিন্তু দিন শেষে দোনো দলই সমান তালে আপনার আচরণবিধি লঙ্ঘন করতেছে। আপনার ছাত্রদল যে হারে আচরণবিধি লঙ্ঘন করে, আপনার শিবির, আপনি একটু তাকাইলে দেখবেন এই সাইডটা যদি আপনারা ইয়াতে আনেন, আমাদের 100 মিটারের মধ্যে কারো কোনো ধরনের প্রচারণা করা নিষিদ্ধ ছিল। সেই জায়গা থেকে আমার ভোটার গেট হচ্ছে এই জায়গা, আপনি 10 মিটারের মধ্যে দেখেন কি অবস্থা। তো এগুলা তো আপনার আমরা ডাকসু আশা করি না। প্রশাসনকে আমরা বারবার জানাইছি, আমরা অভিযোগ দিচ্ছি, তারাও বলতেছে দেখতেছি। তো দেখতে দেখতে যদি ভোট শেষ হয়ে যায় তাহলে আসলে আমরা যে প্রত্যাশা নিয়ে স্বতন্ত্ররা বা সার্বিকভাবে আপনি চিন্তা করতে পারেন একটা ডাকসুতে 471 জন প্রার্থী প্রার্থিতা করতেছে সেন্ট্রালে, সেই জায়গায় আসলে ওই দিন শেষে আপনার প্যানেলের আপনার অল্প কয়েকজন 28 28 56 জন বা ম্যাক্সিমাম 60-70 জনের বাহিরে আসলে নির্বাচন আর কিছুই থাকতেছে না।
আর কিছুক্ষণ পরেই যেহেতু ভোট শেষ হয়ে যাচ্ছে, তো আপনারা যেহেতু অনেক ধরনের অভিযোগ দিচ্ছেন, তো আপনারা কি সরে দাঁড়াবেন? এই ধরনের কোনো ঘোষণা আপনাদের চিন্তা ভাবনার মধ্যে আছে?
আসলে আমরা এখন পর্যন্ত পর্যবেক্ষণ করছি, আমরা ইন্টারনালি কথাবার্তা বলতেছি, স্বতন্ত্ররা প্লাস আদার্স কিছু প্যানেল যাদেরও বিভিন্ন অভিযোগ আছে। আমরা সর্বোপরি আলোচনা করে একটা ডিসিশনে যাব, সেটা যখনই হোক, কারণ এখনও পর্যন্ত আমরা পর্যবেক্ষণ করছি, আমরা বারবার প্রশাসনকে বোঝানোর চেষ্টা করতেছি আপনারা একপাক্ষিক এসব বিহেভিয়ার বাদ দেন, আপনারা সবার জন্য সমান বৈষম্যহীন একটা ভোট আমরা যেটা আশা করছিলাম তার কিছু আমরা এখন পর্যন্ত পাচ্ছি না। তো আমরা এখনও আশা করছি, দেখি শেষ পর্যন্ত আমরা সবাই মিলে আলোচনা করে কি ডিসিশন নিই।
আচ্ছা, আপনি বললেন সব দলই কিছু না কিছু আচরণবিধি লঙ্ঘন করে, ছাত্রদল কোনো আচরণবিধি লঙ্ঘন করছে কিনা?
আপনি স্পেসিফিকভাবে যদি বলেন যে ছাত্রদল কোনো আচরণবিধি লঙ্ঘন করছে কিনা, আপনাকে তো আমি দেখাইলাম যে আপনার এই ধরনের লিফলেট দেওয়ার কোনো নিয়ম আমরা আসলে জানতাম না। আর পরবর্তীতে প্রশাসনের কিছু ভুল আছে, আপনার মানতেই হবে। আপনি আচরণবিধিতে দিয়ে রাখবেন প্রার্থীরা কেন্দ্রে যাইতে পারবে, কিন্তু কেন্দ্রে যখন প্রার্থীরা যেতে যাবে আপনারা বাধা দিবেন। তো কোনো ক্লিয়ার আচরণবিধি আপনারা ঠিক করতে পারেন না। আজকে এক দলের ফেভারে একটা আচরণবিধি হয়, কালকে ওটা পাল্টে যায়, আবার আরেক দলের ফেভারে আচরণবিধি। তো এই আচরণবিধির যেই বারবার চেঞ্জ, এটা তো বিভিন্ন দলের ফেভারে হচ্ছে। আমরা অভিযোগ জানাই, আপনি যা দেখেন, সরি, আপনি যদি দেখেন যে আপনার নির্বাচন কমিশনের গিয়ে অন্তত এক দিস্তা অভিযোগ পড়ে আছে, কয়টা অভিযোগের আপনি ব্যাপারে ডিসিশন নিতে পারছেন? কিছুই নিতে পারেন নাই। দিন শেষে আপনি রেজাল্ট দিয়ে দিবেন, তো আলটিমেট এই ভোটের কী লাভ? Thank you.
দর্শক, আমরা কথা বলছিলাম একজনের সাথে, তিনি যেমনটি অভিযোগ করে যেমনটি তিনি বলছিলেন যে এই যে নির্বাচন, এই নির্বাচনে হচ্ছে বিভিন্ন প্রার্থী যারা আছেন বিভিন্ন দলের, তারা হচ্ছে কিন্তু যে আচরণবিধি, সেই আচরণবিধি কিন্তু তারা লঙ্ঘন করার চেষ্টা করছেন, তেমনটি কিন্তু বিভিন্ন প্রার্থী যারা আছেন তারা কিন্তু অভিযোগ করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে ঢাকা ভার্সিটির যে নির্বাচন, সেই নির্বাচন হচ্ছে ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু যে শিক্ষার্থীদের মাঝে যে একটা উৎসাহ উদ্দীপনা, সেই উৎসাহ উদ্দীপনা হচ্ছে কিন্তু এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যেই নির্বাচন, সেই ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু শিক্ষার্থী যারা আছেন তারা হচ্ছে কিন্তু ভোট দিতে আসছেন। সেই আজ সকাল থেকে শুরু হয়ে সকাল 8টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু যে ভোট গ্রহণ সেটি হচ্ছে কিন্তু চলছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই যে বিভিন্ন প্যানেলের যারা আছেন, সেই বিভিন্ন প্যানেলের শিক্ষার্থী যারা আছেন তারা হচ্ছে কিন্তু যারা প্রার্থী আছেন তারা হচ্ছে কিন্তু এই ক্যাম্পাস, বিভিন্ন ক্যাম্পাসের যে ভোট কেন্দ্রগুলো আছে সেই ভোট কেন্দ্রগুলো হচ্ছে কিন্তু তারা পরিদর্শন করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই যে এই নির্বাচন, সেই এই নির্বাচন, ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু ব্যাপক পরিমাণে যেই হচ্ছে অভিযোগ, সেই অভিযোগ কিন্তু তারা করছেন। দর্শক, এই অভিযোগের ভিত্তিতে হচ্ছে কিন্তু যে প্রশাসন যারা আছেন তারা কোনো ধরনের কর্ণপাত করছেন না, তেমনটি কিন্তু তারা বলছেন। বিভিন্ন প্রার্থী যারা আছেন তারা কিন্তু সেই কথাগুলো তারা বলছেন, এই তাদের যে অভিযোগ, সেই অভিযোগগুলো কিন্তু তারা তুলে ধরছেন। কিন্তু তারা যেমনটি বলছেন যে নির্বাচন কমিশন যারা আছেন তারা হচ্ছে কোনো ধরনের কোনো কর্ণপাত কিন্তু তারা করছেন না। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই যে যেই নির্বাচন, সেই নির্বাচন কিন্তু সেই সকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলছে এবং বিভিন্ন প্যানেলে যারা আছেন তারা হচ্ছে কিন্তু বিভিন্ন অভিযোগ করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
নির্ধারণ করবে যে কে তাদের জনপ্রতিনিধি হবে, কে তাদের প্রতিনিধিত্ব করবে। কিন্তু বাস্তবতা হচ্ছে নির্দিষ্ট দলকে জেতানোর জন্য, নির্দিষ্ট দলের ভোটার তাদের দলীয় ফেভারে নেওয়ার জন্য আমাদের এখানে এমন একটা পরিবেশ কৃত্রিমভাবে বিরাজ করা হচ্ছে যাতে সাধারণ শিক্ষার্থীরা ভোট দিতে না আসে। আর একটা বিষয় যদি আমি বলি, সেটা হচ্ছে আমাদের বুথ সংখ্যার যে অপ্রতুলতা, মাত্র 810টা বুথ, এবং আমাদের কেন্দ্রের সংখ্যা যে অপ্রতুলতা, আমাদের কেন্দ্রের সংখ্যা যে ঘাটতি, সেটা হচ্ছে আমরা বারবার বলার পরেও, আমরা একাধিকবার সংবাদ সম্মেলন, প্রশাসনকে লিখিত অফিসিয়ালি জানানোর পরেও তারা কোনো ধরনের পদক্ষেপ নেয় নাই। কারণ কি? কারণ হচ্ছে যাতে দলীয় ভোটাররাই এসে তাদের দলের জন্য ভোটটা কনফার্ম করতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের যে ভোট কেন্দ্রের যে বাক্স, সেটা ট্রান্সপারেন্ট এবং স্বচ্ছ হওয়ার কথা ছিল। দেখেন বাংলাদেশের বাস্তবতায় 14 সালে, 18 সালে, 24 সালে একটা ডামি নির্বাচন হয়েছে, এই দেশের মানুষ ভোট দিতে পারে নাই, দিনের ভোট রাতে হয়েছে। সেরকম একটা বাস্তবতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটা প্রতিষ্ঠানে, এইখানে কিন্তু আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার বা গণতন্ত্রের দিকে আমাদের যে অগ্রযাত্রা, সেখানে আমাদের একটা এক্সাম্পল সেট করার কথা ছিল, কিন্তু আমাদের সেই ভোট বাক্স
দর্শক, আপনারা দেখছেন যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু তারা বিভিন্ন ধরনের তাদের যেই অভিযোগ, সেই অভিযোগ কিন্তু তারা করছেন। সেই দৃশ্য কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচনের যে সর্বশেষ পরিস্থিতি, সেই পরিস্থিতিটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমি গেলাম, আমি যে একটা দিলাম, দিয়া বললাম ভাই আগে থেকে দেওয়া, এটা ধরার কোনো ওয়ে আছে?
শিক্ষকদের একটা বৈধ সংখ্যা যেটি অনেকগুলো আচরণ লঙ্ঘন করেছে এবং আবার অপরাধ লুকানোর যে চেষ্টা আমরা বলেছি ভাই ফেসবুকে ঘটনা ঘটছে, অভিযোগ দিচ্ছেন, ফুটেজ বের করেন, ফুটেজ আপলোড দেন, কেমন ছিল ওটা আপলোড দিয়ে অপরাধীকে শাস্তি দেন। এখন 3-4 ঘন্টা হয়ে গেছে, ঘটনা 11টার দিকে, 3টা বাজে ফুটেজ দেন না, অভিযোগ আসছে 1টার দিকে, একটার পরে 2টা বাজে, 1:30 বাজে, 1:30টার আগে একটা বিষয় বা
ভাই মাথাটা হরান না,
যেটা
আমারটার মধ্যে মনে ঢুকাই দিচ্ছ নি, আমারটা পিছনে দেখো।
বের করা 1 মিনিট 2 মিনিট লাগে, এখন আসে নাই। নিশ্চয় এটা কাউকে লুকানোর জন্য, অপরাধ চক্রকে লুকানোর জন্য এই দুষ্ট চক্রকে
চেম্বারে।
একটু আগে আবিদ কথা বলে গেলেন, কি একই অভিযোগ আপনারা এই বিষয়ে কি বলবেন?
এ ভাই মোবাইলটা নামান না রে ভাই, সামনে আইছেন এক তো আবার মোবাইলটা নামান না।
বলছেন আপনারা নাকি বিশ্ববিদ্যালয়, এখানে একটু আগে কথা বলেছেন, তিনি বলেছেন যে
ভাই দেখি জায়গা দেন, আরে ভাই জায়গা দেন, একটু বেরো, আমার ফ্যামিলি একটু ঢুকবে, তুমি বেরো, তুমি বেরো।
আবিদ ভাইকে বলেন আদালত প্রমাণ দিতে যে
এ কি রে ভাই,
আমার কথাটা শুনেন, বিশ্ববিদ্যালয় প্রশাসন নাকি আপনাদের প্রতি পক্ষপাতিত্ব করছে।
না না এক পাশে গেছে গা, তুমি বেরো, তুমি এমনি বেরো, যে ভাই আছে না
হ্যাঁ, আমরা তো সেটা সকাল থেকে দেখেছি কেমন পক্ষপাতিত্ব, যেখানে যেখানে ইউল্যাবে অন্য সংগঠনের প্রতিনিধিকে বের করে দেওয়া হয়েছে পোলিং এজেন্টকে, এবং 6 জনের মধ্যে 10 জনের মধ্যে 6 জনই তাদের দলের,
ভাই, মাথাটা সরান না ভাই, একটু জায়গা দেন একটু সামনে।
এ ভাই আপনি কিন্তু খুব ডিস্টার্ব করতেছেন ভাই।
এবং কোনো মিডিয়া ঢুকতে দেওয়া হয় না। কি যে করেছে আল্লাহ ভালো জানে, সেখানে মিডিয়া ঢুকতে দেওয়া হয় না, কোনো ধরনের অবজারভার ঢুকতে দেওয়া হয় না। এবং আবিদ ভাই একটা পর্যন্ত নিয়ম ছিল কোনো প্রার্থী ঢুকতে পারবে না। আবিদ ভাই যখন সকাল 7টা থেকে শুরু করছে আল্লাহর রহমতে, 7:30 বাজে ঢুকতে হচ্ছে ইয়া ক্লাবে, বিশ্ববিদ্যালয় ক্লাবে। 7:30 আপনি রিপোর্টিং দেখবেন, 7:30 থেকে শুরু করছে আবিদ ভাইয়ের যাত্রা প্রত্যেকটা সেন্টারে ঢোকা। তখন পর্যন্ত নিয়ম ছিল, আমি আমাদের নির্বাচন কমিশনকে ফোন দিয়েছি, চিফ রিটার্নিং অফিসারকে, ঢোকা যাবে? বলে না, ঢোকা যাবে না, কোনো প্রার্থী ঢুকতে পারবে না। আবিদ ভাই টিএসসি ঢুকছেন বারবার, টিএসসি রিপোর্ট পেলাম 15 মিনিটে, 15 মিনিটে হচ্ছে 7 বার ঢুকছে। আর হচ্ছে ইউনিভার্সিটি ক্লাবে এখন পর্যন্ত 10-12 বার ঢুকছে, তিনি বারবার ঢুকছেন, বেশ ভালোভাবে ঢুকছেন। হঠাৎ 1:30টার পরে ইউনিভার্সিটি প্রশাসন বলছে যে এখন ফ্রি প্রার্থী কেন এটা এই নাটক কেন?
রিপন ভাই ব্যাগটা একটু হাতে নিয়ে নেন তো বাসা।
মানে আপনি সকাল থেকে 1টা পর্যন্ত তাদেরকে ফেভার দিচ্ছেন, ফেভার দিয়ে এখন যখন তারা সব তাদের অধিকার চর্চা করে ফেলেছে, এখন বলছেন তোমরা ঢুকতে পারবে না। এবার বারবার এটি করছে। টিএসসি ঘটনা যখন তাদের 21 হলের ঘটনা তথ্য লুকাতে না পারে বহিষ্কার করতে বাধ্য হয়েছে, কিন্তু ছাত্র দলের বিরুদ্ধে কোনো বক্তব্য নাই।
ওই মাথা হরান, লোক থাকবো ক্যামেরায়, মাথা মাথা ঢুকে গে।
তারা এটা কেন করেছে? আর রোকেয়া হলের ঘটনা যখন এটি তথ্য বের হবে, সিসিটিভি ফুটেজ আপনাদেরকে দিচ্ছে না। এটা খুবই দুঃখজনক।
একটা প্রশ্ন করি আপনাকে, মানে এই যে ভোটের যে পরিবেশ এখন পর্যন্ত
বললাম তো এক কথায় শুনেন, এক কথায় এই ডাকসু কোনো দলের জন্য আসে না, শিবিরের জন্য আসে না, ডাকসু আসছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য, কোনো দলের জন্য আসে না। শিক্ষার্থীরা এখানে ভোট দেবে, শিক্ষার্থীরা যাকে প্রার্থী হিসেবে পছন্দ করবে তিনি জিতবে। কিন্তু আপনি আপনার পরাজয় নিশ্চিত জেনে বা আপনি আপনার ফলাফলকে ভয় পেয়ে আপনি এখানে নানা নাটক মঞ্চস্থ করবেন, গল্প রটাবেন, নিয়ম নীতি
এ মাথা হরান না রে ভাই।
ভাই একটু মাথাটা একটু ওই পাশে রাখেন।
লঙ্ঘন করবেন, লঙ্ঘন করার পরে আবার সেটাকে নীতিমালায় পরিণত করবেন। এই জিনিসটা শিক্ষার্থীরা পাচ্ছে না ভাই। জানে যে 100 মিটারের মধ্যে লিফলেট দেওয়া যাবে না, আপনি সকালবেলা শুরু করছেন দেওয়া। জানে যে প্রার্থী ঢুকতে পারবে না, আপনি শুরু করছেন সকালবেলা। আপনি জানেন যে মিডিয়া ঢুকতে হবে, আপনি ঢুকতে দেন নাই। বারবার এই যে এগুলো করে আমি স্পেসিফিক বললাম, এই রোকেয়া হলের ঘটনা আমাদের উপর চাপাই দেওয়া হয়েছে, বললাম ফুটেজ দেন, ফুটেজ দিচ্ছে না। সবকিছু স্পষ্ট প্রমাণ বারবার বলার পরে তারা শুধু ওই গল্প আর কবিতা শোনায়, গল্প কবিতার দিন শেষ। শিক্ষার্থীরা এগুলো জবাব দেয়। এই ডাকসু আপনার জন্য আসে নাই, আপনার দলের এজেন্ডা সার্ভ করার জন্য আসে নাই, এটা আসে শিক্ষার্থীদের জন্য।
আপনারা কি রেজাল্ট মেনে নেবেন যা রেজাল্ট হবে?
ঘটনা আমরা অবজার্ভ করছি, প্রশাসন এভাবে চলতে থাকলে খুব দুঃখজনক হবে। যদি সবকিছু ঠিকঠাক মেনটেন হয়, স্ক্রিন দেখানোর ব্যবস্থা করা হয়েছে, মিডিয়াকে রেস্ট্রিক্ট করা যাবে না, সেখানে মিডিয়ার অ্যাক্সেস থাকতে হবে, ইন্ডিপেন্ডেন্ট অবজারভার অ্যাক্সেস থাকতে হবে, সকল পোলিং এজেন্ট অ্যাক্সেস থাকতে হবে।
এ মোবাইলটা নামান তো আপনি।
তাদের অ্যাক্সেস থাকা সাপেক্ষে যখন সেগুলো ঠিকঠাক কাউন্ট হবে তখন অবশ্যই আমরা মেনে নেব। কিন্তু আপনি পোলিং এজেন্টের বাইর করে দেওয়ার চেষ্টা করবেন, আপনি মিডিয়াকে অ্যাক্সেস দেবেন না। শুনলাম টিএসসিতে নাকি মিডিয়া অলরেডি রেস্ট্রিক্ট করে দেওয়া হচ্ছে, এই জিনিস আমরা মানবো না। মিডিয়া সেখানে ঢুকবে, তাইলে সবকিছু সুন্দর হবে। সবার মিডিয়া, অন্যান্য প্রশাসনের লোকবল, তারপর হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট অবজারভার, পোলিং এজেন্ট, সবাই থাকা সাপেক্ষে যখন সুন্দরভাবে সিস্টেম হবে, শিক্ষার্থীরা এখানে জিতবে, শিক্ষার্থীদের জয় আমাদের জয়। অসংখ্য ধন্যবাদ।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম যে এই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে হচ্ছে বিভিন্ন প্রার্থী যারা আছেন তারা কিন্তু কথা বলছিলেন। সেই হচ্ছে বিভিন্ন প্রার্থী তারা তাদের যে অভিযোগ, সেই অভিযোগগুলো কিন্তু তারা তুলে ধরছিলেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু সকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলছে এবং বিভিন্ন প্রার্থী যারা আছেন তারা হচ্ছে কিন্তু তারা বিভিন্ন ধরনের অভিযোগ কিন্তু তারা করছেন। তারা যেমনটি বলছেন যে এই যে যেই এই ঢাকা বিশ্ববিদ্যালয় যে নির্বাচন, এই নির্বাচন কিন্তু সকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ হচ্ছে কিন্তু চলছিল এবং হচ্ছে তারা কিন্তু প্রার্থী যারা আছেন তারা হচ্ছে কিন্তু বিভিন্ন ধরনের অভিযোগ কিন্তু তারা করছেন যে এখন পর্যন্ত সুষ্ঠু নির্বাচন হবে কি হবে না, সেই আশঙ্কা কিন্তু তারা করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। VOD বাংলার ক্যামেরায় আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, দেখছেন যে এই যে যেই এই ঢাকা ভার্সিটির ঢাবির যে নির্বাচন, সেই নির্বাচনে যে সর্বশেষ পরিস্থিতি, সেই নির্বাচনের সর্বশেষ পরিস্থিতি কিন্তু আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে যারা বিভিন্ন ধরনের, যারা বিভিন্ন প্যানেলে প্রার্থী যারা আছেন, সেই প্রার্থীরা হচ্ছে কিন্তু নানা ধরনের অভিযোগ কিন্তু তারা করছেন। তারা যেমনটি বলছেন যে এই যে যে নির্বাচন, সেই নির্বাচন এখন পর্যন্ত সুষ্ঠু হবে কিনা সেই আশঙ্কা কিন্তু তারা করছেন। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজ সকাল থেকে সকাল ৮টা থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু যেই ভোট গ্রহণ সেটি কিন্তু চলছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই যে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচন হচ্ছে এখন পর্যন্ত কতটুকু সুষ্ঠু হবে সেই আশঙ্কা কিন্তু তারা করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে বহুল প্রতীক্ষিত, বহুল আকাঙ্ক্ষিত যে নির্বাচন, ডাকসুর যে নির্বাচন, সেই ৬ বছর পর কিন্তু আবারও যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ কিন্তু আজ চলছে। এখন পর্যন্ত যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণ কিন্তু আজ সকাল থেকে শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু চলছে। এবং এই যে যেই নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু যে শিক্ষার্থীদের মাঝে এক ধরনের ব্যাপক উৎসাহ উদ্দীপনা, সেটি কিন্তু আমরা সকাল থেকে লক্ষ্য করছি। তারা কিন্তু ভোট দিতে আসছেন, তারা কিন্তু ভোট দিচ্ছেন, ভোট দিয়েও তাদের যে পছন্দের প্রার্থী তাদেরকে ভোট দিচ্ছেন। ভোট দিয়ে কিন্তু এখান থেকে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন এবং হচ্ছে যারা প্রার্থী আছেন তারা হচ্ছে কিন্তু কিন্তু নির্বাচন নিয়ে আশঙ্কা প্রকাশ তারা করছেন। কোনো কোনো প্রার্থী যেটি বলছেন যে এই যে নির্বাচন, সেই নির্বাচন হচ্ছে সকাল থেকে সুষ্ঠু হয়েছিল, কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই হচ্ছে কিন্তু বিভিন্ন দলের প্রার্থী যারা আছেন তাদের যেই এজেন্ট যারা ছিল তাদেরকে ভিতর থেকে কেন্দ্র থেকে বের করে দেওয়া হচ্ছে, এমনটি কিন্তু অভিযোগ বেশ কয়েকটা প্যানেলের প্রার্থী যারা আছেন তারা কিন্তু করেছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক দেখছেন যে এই যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনের সর্বশেষ অবস্থা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
কোনো ধরনের কোনো অনিয়মের কোনো অভিযোগ পায়নি এবং যারা ভোট দিয়েছেন, বিশেষ করে তরুণ ভোটার যারা রয়েছে তারা।
দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে শিক্ষার্থী যারা আছেন তারা হচ্ছে যারা ভোট দিচ্ছেন তাদের এই ভোটার হচ্ছে যারা ভোটার আছেন তারা হচ্ছে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন। কেউ কেউ বলছেন, আবার কেউ কেউ কিন্তু কোনো কোনো প্রার্থী তারা কিন্তু অভিযোগ করছেন যে তাদের যেই হচ্ছে নির্বাচনের যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু সুষ্ঠু হবে কি না এই আশঙ্কা হচ্ছে কিন্তু তারা করছেন। কেউ কেউ প্রার্থীরা বলছেন যে কোনো কোনো দলকে বিশেষ প্রাধান্য দেওয়া হচ্ছে, এমনটি অভিযোগ হচ্ছে কিন্তু তা কোনো কোনো প্রার্থী করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে বিভিন্ন দলের প্রার্থী, বিভিন্ন প্যানেলের প্রার্থী যারা আছেন তারা হচ্ছে কিন্তু বিভিন্ন কেন্দ্র যেগুলো আছে সেই কেন্দ্রগুলো কিন্তু তারা পরিদর্শন করছেন। তারা পরিদর্শন করে যেমনটি বলছেন যে নির্বাচন এখন পর্যন্ত সুষ্ঠু হবে কিনা সেই আশঙ্কা হচ্ছে কিন্তু তারা করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। ঢাকা বিশ্ববিদ্যালয় যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনটি কিন্তু সব মিলিয়ে একেবারে দর্শক আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সব কিছু মিলিয়ে কিন্তু এখন পর্যন্ত এই যে ডাকসু নির্বাচন, এই নির্বাচনটা কিন্তু উৎসবমুখর পরিবেশে কিন্তু নির্বাচনটি হচ্ছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক দেখছেন যে এই যেই ঢাকা ভার্সিটি ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচনের যেই অবস্থা, সর্বশেষ যে পরিস্থিতি, সেই সব মিলিয়ে হচ্ছে কিন্তু এখন পর্যন্ত এক ধরনের যে সুষ্ঠু স্বতঃস্ফূর্ত যে পরিবেশ সেটি কিন্তু এখন পর্যন্ত বিরাজ করছে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজ সকাল থেকে কিন্তু এই যে ডাকসুর যে নির্বাচন, সেই নির্বাচন শুরু হয়ে এখন পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলছে। বিশেষ করে যারা হচ্ছে তরুণ ভোটার আছেন তারা কিন্তু ভোট দিচ্ছেন, আসছেন, এসে কিন্তু তাদের যেই ভোটার সেই ভোট কিন্তু তারা প্রয়োগ করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে বিভিন্ন কেন্দ্রে হচ্ছে কিন্তু ভোট গ্রহণ চলছে, তারা হচ্ছে কিন্তু ভোট দিচ্ছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে এই যে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর, কোনো ধরনের কোনো সহিংসতার কথা কিন্তু, কোনো সহিংসতার ঘটনা কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পাইনি। তবে যারা প্রার্থী আছেন, কোনো কোনো প্যানেলের প্রার্থী হচ্ছে কিন্তু অভিযোগ করছেন যে নির্বাচন সুষ্ঠু হওয়া নিয়ে তারা আশঙ্কা প্রকাশ করছেন। তারা যেমনটি অভিযোগ করছেন যে হচ্ছে প্রশাসন কিছু কিছু দলের প্রার্থীদেরকে বেশি প্রাধান্য দিচ্ছে, এমনটি কিন্তু অভিযোগ তারা করছেন। কিন্তু এখন পর্যন্ত যে এই যে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু কোনো ধরনের অপ্রীতিকর, কোনো ধরনের কোনো সহিংসতার খবর কিন্তু এখন পর্যন্ত আমরা পাইনি। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন VOD বাংলার ক্যামেরায়, আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, দেখছেন যে এই যে যেই নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে হচ্ছে শিক্ষার্থীদের মাঝে যে এক ধরনের যে আনন্দ, সেই এক ধরনের আনন্দ উল্লাস কিন্তু বিরাজ করছে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে এই যে নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে হচ্ছে কিন্তু এখন পর্যন্ত উৎসবমুখর পরিবেশ কিন্তু বিরাজ করছে। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে সব কিছু মিলিয়ে হচ্ছে কিন্তু এখন পর্যন্ত এক ধরনের যে উৎসবমুখর পরিবেশ সেটি কিন্তু বিরাজ করছে এই যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে আজ সকাল থেকেই কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে। যে ঢাকা ভার্সিটি ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনকে ঘিরে কিন্তু এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে এবং সকাল ৮টা থেকে যে ভোট গ্রহণ শুরু হয়েছে সেটি কিন্তু বিকাল ৫টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এবং হচ্ছে এই যে যেই ঢাকা ভার্সিটি ডাকসু যে নির্বাচন, এই নির্বাচনে কিন্তু ৪০,০০০ ভোটার তারা হচ্ছে কিন্তু তাদের ভোট প্রয়োগ কিন্তু তারা করবেন এবং এখন পর্যন্ত কিন্তু তারা ভোট প্রয়োগ করছেন। সুষ্ঠুভাবেই হচ্ছে কিন্তু নির্বাচন হচ্ছে। কিন্তু যারা প্রার্থী আছেন তারা হচ্ছে কোনো কোনো প্যানেলের প্রার্থী কিন্তু এখন পর্যন্ত অভিযোগ করছেন যে নির্বাচন নিয়ে তারা শঙ্কায় রয়েছেন। তারা যেমনটি বলছেন, বিভিন্ন প্রার্থী যারা আছেন তারা যেমনটি বলছেন যে নির্বাচনকে ঘিরে এই যে ভোট গ্রহণ, সেই ভোট গ্রহণকে ঘিরে কিন্তু হচ্ছে কোনো ধরনের যেই অভিযোগগুলো তারা করছেন সেই অভিযোগগুলো নিয়ে কিন্তু প্রশাসন কোনো ধরনের কর্ণপাত করছে না। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তারা হচ্ছে যেমনটি অভিযোগ করে, তারা যেমনটি বলছেন যে কোনো ধরনের কর্ণপাত হচ্ছে কিন্তু এই যে ঢাবি প্রশাসন সেটি কিন্তু করছে না। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে শিক্ষার্থী যারা আছেন তারা হচ্ছে কিন্তু স্বতঃস্ফূর্তভাবে কিন্তু তারা ভোট দিচ্ছেন, ভোট দিয়ে তারপর হচ্ছে কিন্তু তাদের যে পছন্দের প্রার্থীকে কিন্তু তারা ভোট প্রয়োগ করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই যে যেই প্রার্থী যারা আছেন তাদের যেই ভোট, সেই ভোট কিন্তু তারা প্রয়োগ করছেন। দর্শক, সেই দৃশ্য আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি VOD বাংলার ক্যামেরায়। আপনাদের সাথে আছি আমি SM Abdullah. দর্শক, এই ছিল হলো ঢাকা ভার্সিটির যে ডাকসু নির্বাচন, সেই ডাকসু নির্বাচনকে ঘিরে এখনকার মতো সর্বশেষ পরিস্থিতি।